Hi guys, welcome my YouTube channel. I'm Mdpolash, come back to another vlog video. So guys, আজকে আমরা রাতের যে ভিউগুলো এই দেশে, এগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। আর গাইজ, সবসময় একটা রিকোয়েস্ট করি, ভিডিওটা প্লে করার সময় একটা লাইক দিয়ে শুরু করবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের থেকে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন। So guys, let's go. বন্ধুরা, এই দেশে রাতের বেলায় এত সুন্দর লাগে, মনে হয় আকাশের মাঝে হাজার তারার বাতি জ্বলে আছে। আর আমরা এখন বর্তমানে আছি বাহরাইন দেশের, যেখানে নিউ ইয়র্কের মানুষ মানে আমেরিকানরা থাকে সেই জায়গাটায় আছি, যেটা নিয়ে অবশ্যই কিছুদিন আগে ভয়ও ছিল। তো আসলে বন্ধুরা, রাতের এইখানের ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি, কীরকম লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আসলে উৎসাহ পাওয়া যায় যে ভিডিওটা কেমন হলো বুঝতে পারি। আমেরিকান দেশের মানুষরা এখানে থাকে বিধায় তাই আমেরিকান রোড হিসাবে পরিচিত এই জায়গাটা। আর বন্ধুরা, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, নিউ ইয়র্ক সিটিতে আপনারা যা যা কিছু পাবেন, যত কিছু ফ্রি পাবে সব কিছু এখানে সেম টু সেম। এখানে ওনাদের কালচার থেকে যাই মানে সব কিছু, বাকিটা আপনারা বুঝে নেবেন। আসলে সব কথা খুলে বলাটা সম্ভব না, তাই আপনাদেরকে বলে রাখলাম। তো এখানে সব কিছু, তবে প্রয়োজন টাকার। এই সিটিটা রাত্রের 3টা 4টা পর্যন্ত এরকমই দেখবেন মানুষ ভরপুর থাকে। বিদেশি টুরিস্টরা এবং আমেরিকানরা মনে করেন যে বিভিন্ন দেশের ইউরোপিয়ান থেকে শুরু করে এখানে আসলে রাতে পুরো রাতেই মানে লাইফটাকে এনজয় করে। আসলে ব্যাপারটা এরকম। আর বন্ধুরা, যদি আপনারা না ঘুরেন তাহলে পৃথিবীটা আপনারা বুঝতে পারবেন না। বইয়ের পাতায় সব কিছু খুঁজে পাওয়া যায় না, বাস্তব জীবনটাই অন্যরকম। বাস্তব জীবনে যদি আপনি ঘুরেন তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন যে পৃথিবী কিভাবে চলতেছে, পৃথিবীর কোথায় কি আছে। এগুলো আসলে আপনি হিস্টোরিক্যালভাবে কিংবা বইয়ের পাতায় খুঁজে পাবেন না। লাইফ এনজয় করতে হলে আপনাকে বের হতে হবে। বন্ধুরা, আপনারা অনেক সময় আমাকে অনেক প্রশ্ন করেন, আমি সরাসরি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখবেন।
কিছু কিছু সময় আছে সত্যটাকে গোপন করে নিতে হয় বাস্তবতাটাকে মেনে নিয়ে। তাই আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের অনেক প্রশ্নের উত্তর খোলামেলাভাবে দিতে পারি না বলে।
সো গাইজ, আপনারা অনেকেই কমেন্ট করছেন ভাই রাতের ভিউগুলো একটু দেখাবেন। আর একটা কথা বলে রাখি, হ্যাঁ, এই দেশে মানুষ রাতের বেলায় বাহিরে এইসব এই যে রেস্টুরেন্ট দেখেন, এই যে রেস্টুরেন্টগুলোতে ওনারা আসলে রাতের বেলায় বাইরে খাওয়া দাওয়া করে নাই, এরা মানে বাইরের ফ্রুটসগুলা বেশি লাভ করে, মানে তারা বাসার মাঝে কম লোকে আসলে 100-এর মাঝে 99% লোক আসলে ওনারা বাসায় খাওয়া দাওয়া বানায় না। তো আসলে সবাই বাইরে মানে বাইরে রেস্টুরেন্টে খাওয়াটাই পছন্দ করে। তো আজকে এই কারণে আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরতেছি, আপনারাও রিকোয়েস্ট করছেন, কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো ঘন্টা হিসেবে আসলে ভাড়া দেয় এরকম একটা মানে অন্যরকম একটা ব্যাপার। আসলে এখানে আসলে নিজের থেকেও একটু অন্যরকম একটা আনন্দ লাগে। দেখেন চারিদিক দিয়ে মানে রেস্টুরেন্ট ইতে যে কি সুন্দর, আবার রাস্তার ওই পাশে বড় বড় রেস্টুরেন্ট আছে, আবার এই দিক দিয়ে বাচ্চাদের জন্য মোটর বাইক এটা সেটা খেলাধুলার জন্য ই করছে, মানে অন্যরকম অসাধারণ। ওই যে সামনেও আছে, অনেক বড় জায়গাটা কিন্তু আসলে অনেক বড়। আবার অনেকে আছে ছোট নিজের ওনাদের বাচ্চা যদি ভয় পায় মানে বাবা মা সাথে থাকতে থাকতে নিজেরা ভয় কি করে, ওই যে দেখেন দুলতেছে, দেখছেন পিচ্ছি কি করতেছে। আর ওই সাইডে ওইগুলা সব রেস্টুরেন্ট, ওইগুলো সব রেস্টুরেন্ট। আপনার ঘন্টায় 8 দিনার, মানে বাংলাদেশে 3000 টাকার কাছাকাছি। হ্যাঁ, আবার কেউ 15 মিনিটের জন্য নেয়, কেউ আধা ঘন্টার জন্য নেয়। তবে আরব দেশের মানুষ ওনাদের পয়সার অভাব নেই এরকম আসলে।
খুব সুন্দর দেখেন। তবে গাইজ আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে আসলে সবচেয়ে ঠান্ডার দিনে মানে এত মানুষ হয়, মানে এত ক্রাউড অসম্ভব না। এখন কিন্তু আসলে গরম হিসেবে মানে গরমের দিন, কারণ আসলে বেশিরভাগ আরবিরা গাড়ি বাচ্চাদেরকে নামাই দিয়ে মানে নিজেরা গাড়ির ভিতরে এসি সাইডে দিয়ে বইয়া রয়েছে। বুঝেনি তো এটা আরব দেশ, ওনাদের তেলের কোনো সমস্যা নেই। এই দেশে তেলের দাম পানির দামের চেয়ে তেলের দাম কত কম, মানে পেট্রোলের দাম পানির দামের চেয়ে দাম কম। তো সেই কারণে ওনাদের এইগুলি কোনো ব্যাপারে না। আর এসি ছাড়া আরব দেশে মানুষ থাকতে পারে না। আপনাদেরকে একটা কথা বলি, এখানে যারা লোকাল এরা একেবারে অল্প কিছু মানুষ, কিন্তু বাইরের লোকেই বেশি। ইউরোপিয়ান থেকে শুরু করে সারা বিশ্বের 50 থেকে 60টা দেশের মানুষ এখানে থাকে। তো অনেকে বিজনেস করে, অনেকে চাকরি করে, জব করে। আর এই দেশের টাকার মান খুবই ভালো, মানে আরব দেশের সব আরব দেশের মাঝে এই দেশটা একেবারে ছোট সব। আর এখানে একদম খোলামেলাভাবে চলতে পারবেন, ফিরতে পারবেন। সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবসময় একটা রিকোয়েস্ট করি, যদি আমার ভিডিওগুলো আপনাদের থেকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রেখে বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।